ওই যে তুমি আমার কথা দিছিলা আঙ্গর একটা সংসার হইব ফুট ফুটে বাচ্চা হইব সেই বাচ্চা কাচ্চা নিয়ে সাতদি মাইকে রাতে উঠানে সাথী বিষয়ে শুয়ে থেকে আমরা কিসা কমু আমার না উঠানে শুয়ে আর কিসা কওয়া হইল না কারণ আমি তো তোমার পাই নাই কারণ আমি তোমারে হারাইছি আমাদের হুমনার আঞ্চলিক ভাষায় কবিতাটি এখানে কোনো শুদ্ধ উচ্চারণ নেই এটা হবে প্রোটেক গ্রাম্য কবিতার মতো আঙ্গর আর একভাবে সংসার হইল একটা কথা কি জানো এই পৃথিবীতে যে মানুষ যারে বেশি চায় সৃষ্টিকর্তা তারে তার কাছ থেকে কাইরা নেয় জানো আঙ্গুর জীবনে বড় একটি খরা আছে প্রাপ্তি জিনিসটা না পাওয়ার খরা আঙ্গুর জীবন লাগিয়ে রইল এই যে তোমার আমি পাইলাম না ওই যে একটা কথা আছে না মানুষ হারানোর পর বোঝা যায় সে কি ছিল ওই যে তুমি আমার কথা দিছিলা আঙ্গুর একটা সংসার হইব ফুটফুটে বাচ্চা হইব সেই বাচ্চা কাচ্চা নিয়ে সাতদিন মাইকে রাতে উঠানে সাতি বিশেষ শুয়ে থেকে আমরা কিচ্ছা কমো আমার না উঠানে আর না কওয়া কারণ আমি তো তোমারে পাই নাই কারণ আমি তোমারে হারাইছি দেখো তুমি আমার প্রতিশ্রুতি দেবার শুধু তুমি আমার হইল না কাঁচা রাস্তা পাকা হইল বাঁশের সাকুর জাগায় ব্রিজ হইল কত কিছু হয়ে গেল কিন্তু তুমি আমার হইলা না সায়ে টং বাইয়া পাকাওয়ালা ঢোকান হইল তারপরও তুমি হইল না কত পরিবর্তন মাছুলা আগে ডালাই নিয়া মাছ ব্যস্ত এখন বল মাছ বেছে তিনিও বদলাইছে কিন্তু আমি তোমারে বদলাইতে পারলাম না কত কিছু বদলাই গেল জানো এ নশ্বর দুনিয়াতে আঙ্গুরক এক লগে থাকা ছাড়া সবগুল কিছু হয়ে গেল ব্যবাক মানুষ ব্যবাক মানুষকে পাইয়া গেল অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ হইলেও আমার একটা কথা কি কইবা জানো আমি দেখতে কি এতই অসুন্দর যে আমার সাথে ফেসবুকে প্রোফাইল পিকচার দিলে মানাইব না মনে হয় মানাইব না সেই কারণে আমার হই না জানো আমি তোমারে হারাইছি আমি শখের বছরে অনেক কিছু হারাইছি জন্মের পর বাবা হারাইছি স্বপ্নের স্কুল হারাইছি বন্ধু হারাইছি নাতাই হারাইছি গুড্ডি হারাইছি গাঙ্গের পারে হিজল গাছের পাতা হারাইছি হারাইতে হারাইতে তোমারে যে হারাইতে গো এটা আমার জানা ছিল না কারণ আমি তো অবাগা আমি শুধু হারানোর জন্য জন্মগ্রহণ করছি জানো আমার আর দোসালা গড় হইল না যখন দোসালা গড় তোলার টাকা হইল তখন তোমারে পাওয়া হইল না তখন তোমার ঠাই হইল দোতলা বিল্ডিং এর বারান্দায় আমি কিন্তু এখন দোসালা গড় তুলছি কিন্তু সেই গড়ে তোমার নিতে পারি নাই যে বিল্ডিং এ আছো দোতলায় আশার মায়া বৃষ্টিতে যখন বৃষ্টি নামে আমার যে দোসালা ঘর হইছে সেই ঘরে যে আমি থাকি তোমার দোতলা ঘরের বারান্দা থাইকা দেখো আমার টিনের পরে বৃষ্টির কি আওয়াজ তুমি আমার হইলা ধন্যবাদ